আজকে আমি যে আপনাদের ভিডিও দেখাচ্ছি এটা হলো পদ্মা সেতু যেতে এবং টোল প্লাজা, এবং আপনারা দেখতে পাবেন পদ্মা সেতুর উপরের দৃশ্য এবং নদীর দৃশ্য এবং সাইডের দৃশ্য।
ওস্তাদের বেশি করে ভিডিও করেন, যেটা আমি ধরছি ভয় নাই।
তো ভিডিওটি ভালো লাগবে অবশ্যই দেখতে থাকুন এবং অপেক্ষা করুন পদ্মা সেতুর ভিতরে একেবারে পুরো প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত। এবং এখানে আমাদের টোল দিতে হবে, তাই আমরা টোল দিলাম এবং টোল দেওয়ার পর কন্ট্রাক্টর কিছু কথাবার্তা বললো।
দেখা যায় না।
কথাবার্তা বলার পর এখন কিছুক্ষণের মতো গাড়ি ছাড়বে, তো আপনারা দেখতে থাকুন। টোল দেওয়া শেষ হয়ে গেছে, তাই এখন আস্তে আস্তে করে গাড়ি ছেড়ে দিয়েছে এবং সামনের দিকে এগোচ্ছি।
মামু আবার দিয়ে অনেক কাকা চলে এসেছে।
তো আপনারা দেখতে থাকবেন এবং পরিবেশটা খুবই সুন্দর লাগবে, আস্তে আস্তে দেখা যাচ্ছে।
হাসিনার পুকুরটা ইলিশ। এই ডাইন সাইডে হাসিনার পুষ্করিণী আছে।
নাই নাই, বহু নাই তো।
এই যে ডাইন সাইড মাছ মাছ
এটার মাছের ছবি আছে।
শেখ হাসিনা, এই যে
গ্লাস কাপ
মাছ
ইলিশ ইলিশ, হ্যাঁ,
ইলিশ মাছ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাতীয় ইলিশ মাছ কিছু ভাস্কর্য করা হয়েছে এবং দেখতে খুবই অসাধারণ লাগছে এবং প্রকৃতির সৌন্দর্য অনেক সুন্দর আর সামনের পরিবেশটা খুবই ভালো লাগবে। তো আপনার ভিডিওটি দেখতে থাকুন এবং পদ্মা সেতু দেখার জন্য একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন এবং উপভোগ করুন ভিডিওটি।
কথা বল, নাহলে তো হবে না ভিডিওটা।
কথা বলা লাগবে।
আমরা এখন পদ্মা ব্রিজে উঠতেছি, আপনারা খেয়াল করুন।
হ্যাঁ, আমি মাউথ আছে, মাউথ বের করবো, আপনি বলবেন।
পদ্মা ব্রিজে উঠেছি, আপনারা খেয়াল করবেন।
হ্যাঁ, এটা লাইন দিবে না,
আর আমরা একটু পরে যাবো পদ্মা ব্রিজে নাকি?
আমরা একটু পরে কর্ণফুলী পার হবো। এখন পার হচ্ছে পদ্মা।
কথা বললেও দেখুন না,
কর্ণফুলী মানে হচ্ছে ধলেশ্বরী।
দলের বাড়িতে
ধলেশ্বরী তো ধলেশ্বরী, কর্ণফুলী হলো কোন
না না এই তাহলে ওই আগেরটা কি ভাই ভাঙা
আগেরটা আগেরটা
আড়িয়াল খাটা ওটা?
ওটা হলো আড়িয়াল খাঁ প্লাস ধলেশ্বরী
না, ধলেশ্বরীটাই দিয়েছি উঠতে পারা।
দিয়ে, তাই যে ধলেশ্বরী প্লাস আড়িয়াল খাঁ।
খালি পদ্মা গেছিল ইলিশ মাছ নেবা না, সাগর সাগরেও ধরো, সাগরে। হ্যাঁ, বাহ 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 বাহ, এটা ভিডিও।
হ্যাঁ, কি এটা মিশাইছি গা? মিশালি লড়ে না, তাহলে ভিডিও খারাপ দেয়। এটা তুমি একদম সামনাসামনি দেয়া।
ও এবার বৃষ্টি হচ্ছে।
ভাই সুপারভাইজার সাহেব আপনি কিছু বলেন। এই সুপারভাইজার সাহেব আপনি কিছু বলেন।
কথা বলেন, কিছু বলেন না, কথা বলেন,
ভালোই আছে।
ফিরোজার কাজে বিজি আছে, তাই
আপনি কিছু বলেন ভাইয়া,
ইন্ডিকেটর বাজিতে টান দেন।
তো বৃষ্টি পড়তেছে, যাত্রীও জ্যাম।
গালাগালি দেন না।
হ্যাঁ।
এ জাল না যে আত্মার করবি কি আছে? হ্যাঁ, আত্মার কথা বলা। গাইস।